তারপরে এই যে এখানে মগ, এখানে আছে যা আছে সব একশো টাকা, সব একশো।
আচ্ছা, যা আছে সব একশো টাকা।
এই যে এই যে একটা ডিজাইন আছে, তারপরে এই ডিজাইনের কালার আছে।
হুম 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 হুম
এই যে কফি, যারা কফি খায় তাদের জন্য এই যে কফি শেপ আছে, কফির ডিজাইন দেওয়া, কফি লেখা আছে।
আচ্ছা, কফি কফি লাভার।
হ্যাঁ,
আচ্ছা, কফি লাভার।
তারপরে এই যে এখানে আরো একটা ডিজাইন আছে, এই যে এই ডিজাইনের মধ্যে কালার আছে আরো।
হুম হুম
তারপর কাপের জন্য নিলে এই যে কাপ আছে, সবই একশো টাকা।
সবই একশো টাকা, সবই।
এখান থেকে যেটা নেবেন সেটাই একশো।
আচ্ছা, এখান থেকে যা।
এই যে এখানে কাপ আছে আরো।
আচ্ছা,
তারপর আবার বাচ্চাদের জন্য আছে ইমোজি আলাম।
ইমোজি মগ, হ্যাঁ, হ্যালো হ্যালো, হুম,
হ্যাঁ, এই যে এটা আছে হ্যালো, এটা আছে হ্যালো, আরেকটা আছে এই যে হ্যাপি, এই যে happy happy hello, colour দুইটা আছে।
happy happy hello. আচ্ছা
তারপরে এই যে এই পাশে আছে বিশাল বড় সাইজের স্যুপ কাপ।
আচ্ছা, এটা তো অনেক বড় সাইজ স্যুপ খাওয়ার জন্য।
হ্যাঁ, স্যুপ খাওয়ার জন্য। এগুলা একশো টাকা।
এগুলো কত? এগুলো একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা। এখান থেকে যেটা নেবেন সেটাই একশো।
আচ্ছা,
এই যে এখানে অনেক কালার আছে এগুলার। এই যে এটা আছে একটা, এই যে একটা এটা আছে, যে যে যেরকম চাই এরকম নিতে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা
এক কালার নিলে এক কালার আছে, প্রিন্টেড নিলে প্রিন্টেড আছে।
আচ্ছা আচ্ছা, যেইটাই না একশো টাকা, মাত্র একশো টাকা, বিশাল বিশাল সাইজ।
যেটা নেবে একশো টাকা, মাত্র একশো টাকা। হ্যাঁ, তারপরে যে এখানে নিচে আছে টি পটের সেট, কালার আছে চারটা।
আচ্ছা ভাই, উপরে উপরে এগুলা কিরকম, মানে দাম সম্পর্কে একটু ধারণা দেন।
এগুলো আছে আপনার এগারোশো টাকা করে।
এগারোশো টাকা করে।
হ্যাঁ, আর এই যে উপরে এগুলো আছে আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, উপরেরগুলো আটশো পঞ্চাশ টাকা করে।
আর এই যে এগুলো আছে এগারোশো।
আচ্ছা, তারপর নিচে?
আর এই যে এখানে টি সেট আছে, টি সেটের কালার আছে চারটা, এগুলো আছে পনেরোশো টাকা করে। এই যে এখানে আরো আছে কালার, প্যারাগনের প্লেট আছে, এগুলো আছে একশো আশি করে, ছয়টা নিলে কিছু কম আছে। এই যে কালার আছে, এই যে ব্লু কালার আছে, এই যে গ্রিন কালার আছে, আবার এই যে এখানে অরেঞ্জ কালার আছে।
হুম হুম আচ্ছা,
আবার যারা একটু ডাল দিয়ে খাওয়ার জন্য নেবে তাদের জন্য আবার এই যে এগুলো আছে।
যে একটু ভিতরে একটু ডিপ আছে।
হ্যাঁ, একটু ভিতরে একটু ডিপ আছে, এগুলো আছে দেড়শো টাকা করে, দেড়শো টাকা, জি দেড়শো টাকা পিস।
হুম হুম এগুলো দেড়শো টাকা, মানে দেড়শো টাকা না, দেড়শো টাকা পিস। আচ্ছা
আর এই যে এখানে আছে প্লেট, খাবার প্লেট, খাবার প্লেটের এই যে ডিজাইন আছে একটা, এই যে একটা আছে, তারপরে এই যে এখানে একটা আছে, আবার এই যে এখানে একটা আছে, আবার ইয়েলোর মধ্যে নিলে ইয়েলোর মধ্যে আছে।
আচ্ছা, হুম হুম
এই যে এগুলো আছে একশো আশি টাকা করে,
আচ্ছা, এগুলো মানে যেটা নেবে একশো আশি টাকা,
একশো আশি টাকা। আবার ছয়টা নিলে আরো কিছু কম আছে, আরো আরো কিছু কম রাখা যাবে।
ছয়টা নিলে আর একটু কমাই রাখবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতে nibir aronno vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মোহাম্মদপুর কৃষি মার্কেট হাসবি বুটিক্সে। আমাদের এই যে মারুফ ভাই আছে, মারুফ ভাইয়ের কাছে। তো মারুফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই কি দেখাবেন আমাদের আজকে?
আজকে দেখাবো অনেক কিছুই। দেখেন আজকে আমাদের কাছে অনেক ফ্রেন্ডলি সেটের কালেকশন আছে, কালার আছে অনেকগুলো, উপরে আরো আছে, এই যে এখানে আরো বড় ডিজাইন আছে, জি।
হ্যাঁ, অনেক ফ্রেন্ডলি সেট, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে উপরে আছে অন্য আরেক ডিজাইন না?
তারপরে এই যে তিন পিসের সেট আছে, এই যে এই যে তিনটা সাইজ, কালার আছে অনেকগুলো।
আচ্ছা, এই যে হুম হুম আচ্ছা
তারপরে যে এখানে নিচে আছে টি পটের সেট, কালার আছে চারটা।
আচ্ছা ভাই, উপরে উপরে এগুলা কিরকম, মানে দাম সম্পর্কে একটু ধারণা দেন।
এগুলো আছে আপনার এগারোশো টাকা করে।
এগারোশো টাকা করে।
হ্যাঁ, আর এই যে উপরে এগুলো আছে আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, উপরেরগুলো আটশো পঞ্চাশ টাকা করে।
আর এই যে এগুলো আছে এগারোশো।
আচ্ছা, তারপর নিচে
আর এই যে এখানে টি সেট আছে, টি সেটের কালার আছে চারটা, এগুলো আছে পনেরোশো টাকা করে।
এগুলো মানে পনেরোশো টাকা সেট।
এগুলো পনেরোশো টাকা করে, ছয়টা কাপ, একটা প্লেট, একটা কেটলি।
আচ্ছা, ছয়।
আর আর এদিকে আছে আমাদের তিন পিসের অর্গানিক বাটির সেট, এই যে তিন পিসের সেট।
আচ্ছা, তিন পিসের সেট।
হ্যাঁ, এই যে তিনটা সাইজ,
আচ্ছা, বড় মাঝারি আর হলো ছোট।
বড়, মাঝারি আর হচ্ছে ছোট।
আচ্ছা,
এটার প্রাইস আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর এই যে এদিকে আছে কিছু ফ্লাওয়ার ভাস, এগুলো আছে আড়াইশো টাকা করে শাইনপুকুরের।
হুম হুম
কালার অনেক আছে, এই যে পাশে আছে আরো কালার।
এগুলো আড়াইশো টাকা করে। আচ্ছা, এখানে দুই তিনটা কালার আছে নাকি?
হ্যাঁ, কালার আছে।
আচ্ছা
আর এই যে এখানে আছে প্লেট, খাবার প্লেট।
আচ্ছা,
খাবার প্লেটের এই যে ডিজাইন আছে একটা, এই যে একটা আছে, তারপরে এই যে এখানে একটা আছে, আবার এই যে এখানে একটা আছে, আবার ইয়েলোর মধ্যে নিলে ইয়েলোর মধ্যে আছে।
হুম হুম
এই যে এগুলো আছে একশো আশি টাকা করে,
আচ্ছা, এগুলো মানে যেটা নেবে একশো আশি টাকা,
একশো আশি টাকা। আবার ছয়টা নিলে আরো কিছু কম আছে, আরো আরো কিছু কম রাখা যাবে।
ছয়টা নিলে আর একটু কমাই রাখবেন। আচ্ছা,
আর এই যে এদিকে আছে মার্বেল প্রিন্টের,
এগুলো marble plate.
এই Marble print Akij কোম্পানি, এই যে দুইটা কালার আছে।
আচ্ছা, আকিজ কোম্পানির। আচ্ছা, দুইটা কালার,
হ্যাঁ, এগুলো আছে আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস। আচ্ছা
আর এই যে এদিকে আছে আকিজের প্লেট এক কালার।
আচ্ছা, এক কালার না,
হ্যাঁ, এই যে এটার মধ্যে কালো আছে, ব্লু আছে।
কালো আছে, ব্লু আছে।
হ্যাঁ, এই দুইটা আছে, এগুলো প্রাইস আছে একশো আশি টাকা করে, ছয়টা নিলে আর কিছু কম আছে।
আচ্ছা,
এই যে এখানে আরো আছে কালার প্যারাগনের প্লেট আছে, এগুলো আছে একশো আশি করে, ছয়টা নিলে কিছু কম আছে। এই যে কালার আছে, এই যে ব্লু কালার আছে, এই যে গ্রিন কালার আছে, আবার এই যে এখানে অরেঞ্জ কালার আছে।
হুম হুম আচ্ছা,
আবার যারা একটু ডাল দিয়ে খাওয়ার জন্য নেবে তাদের জন্য আবার এই যে এগুলো আছে।
যে একটু ভিতরে একটু ডিপ আছে।
হ্যাঁ, একটু ভিতরে একটু ডিপ আছে, এগুলো আছে দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে, জি দেড়শো টাকা পিস।
হুম হুম এগুলো দেড়শো টাকা, মানে দেড়শো টাকা না, দেড়শো টাকা পিস। আচ্ছা,
আর এই যে এই পাশে আছে হাফ প্লেটের কালেকশন, এই যে হাফ প্লেট আছে, এখানে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো আছে একশো টাকা।
হুম হুম
আবার এই যে মার্বেল প্রিন্টের যেগুলো আছে এগুলো আছে দেড়শো করে, মার্বেল প্রিন্টের দেড়শো টাকা করে, কালার আছে দুইটা।
আচ্ছা, মার্বেল প্রিন্টের গুলো দেড়শো টাকা, আর এছাড়া যেগুলো আছে সব একশো টাকা।
আর এগুলো যা আছে সব একশো।
আচ্ছা, সব একশো টাকা এখানে মার্বেল প্রিন্ট বাদে।
হ্যাঁ, এখানে সব একশো টাকা Marble print. আর এই যে এগুলো আছে একশো টাকা, একশো টাকা করে।
এগুলো একশো টাকা।
আবার হ্যাঁ, এই যে চামিচ আছে, স্যুপ খাওয়ার চামিচ, এগুলো আছে পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, মাত্র একশো টাকা। আর এই যে এগুলো কি? আচ্ছা, স্যুপ খাওয়ার চামিচ, পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা
তারপরে যে এখানে ট্রে আছে গোল্ডেন করা, এই যে
আচ্ছা,
শাইনপুকুরের গোল্ডেন সাইড দিয়ে গোল্ডেন বর্ডার দেওয়া আছে, এগুলো আছে আড়াইশো টাকা।
হুম হুম এগুলো আড়াইশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, সাইজেও তো বড় আছে।
হ্যাঁ, সাইজে অনেক বড়। আবার এই যে এগুলো আছে দেড়শো টাকা, এই যে কাবাব ট্রে, হ্যাঁ কাবাব।
এগুলো এগুলো দেড়শো টাকা কাবাব ট্রে।
আর এই যে এই সাইজের বাটি, এটা আছে দেড়শো টাকা, দেড়শো টাকা করে।
তো এগুলো দেড়শো টাকা।
যেটা তিন পিসের সেট দেখালাম এটারই সিঙ্গেলটা।
আচ্ছা, হুম হুম সিঙ্গেলটা
হ্যাঁ। আর এই যে এগুলো আছে সুগার পট, সুগার পট আছে দেড়শো টাকা করে, দেড়শো টাকা।
সুগার পট দেড়শো টাকা। আচ্ছা, এই যে ঢাকনার সাথে।
ঢাকনার সাথে আছে। আবার এই যে আছে মিল্ক পট, এই যে মিল্ক পট আছে, মিল্ক পটের এখানে আরো কালেকশন আছে, এগুলো আছে আপনার দেড়শো টাকা করে।
আচ্ছা, মিল্ক পট। হুম হুম এই এখানে তো সুন্দর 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 কালারের মানে ডিজাইন আছে এখানে।
হ্যাঁ, ডিজাইন অনেক সুন্দর ডিজাইন আছে, নিতে পারেন।
হুম হুম
আর এই যে এটা আছে এস্ট্রে, এস্ট্রে আছে একশো টাকা।
অ্যাস্ট্রে একশো টাকা, মাত্র একশো টাকা অ্যাস্ট্রে।
হ্যাঁ হ্যাঁ। এই যে লবণ, চিনি, মশলা, মরিচ, হলুদ, লবণ যেটা রাখতে পারেন, যেটা রাখা যাবে, সবই রাখা যাবে।
হুম হুম সবই রাখতে পারবে।
এটা এটা আছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, একের ভিতর সব।
হ্যাঁ। আর এই যে এটা আছে আপনার কলম, ব্রাশ, চামচ রাখার জন্য, এটা আছে দেড়শো টাকা, দেড়শো টাকা।
হুম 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 দেড়শো টাকা।
আর এই যে ফ্লাওয়ার ভাস, এটা আছে আপনার ফুটা করা, এই যে ফুটা সহ, ছিদ্র সহ আছে, এটা আছে দুশো টাকা।
আচ্ছা, ছিদ্র আছে। আচ্ছা, দুশো টাকা।
হ্যাঁ। আর এই আর এই ছোটোটা আছে দেড়শো টাকা।
আর এগুলো কত? দেড়শো টাকা।
হ্যাঁ।
আচ্ছা,
আর এই যে এখানে আছে টিপট, এই যে টিপট আছে সাড়ে চারশো টাকা।
হুম হুম টিপট সাড়ে চারশো টাকা।
হ্যাঁ। এই যে এখানে টিপটের আরো অনেক কালেকশন আছে, যেটা পছন্দ নিতে পারেন, সবগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা, হুম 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 সবগুলোই হচ্ছে দারুণ দারুণ ডিজাইন।
এই যে এই যে একটা ডিজাইন আছে,
এই ডিজাইনটা অনেক সুন্দর, মানে স্ট্যান্ডার্ড কালার।
দুশো টাকা। এটা আছে ট্রে, আকিজের ব্লু কালার ট্রে, এটা আছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ। আবার এই যে এটার মধ্যে বড় আছে, এই যে এটা,
আচ্ছা, এইটার বড় হচ্ছে এই যে এইটা না, এটা বিশাল বড় সাইজ।
এটা অনেক বড় সাইজ, এটা নিলে আছে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
হুম হুম সাড়ে তিনশো টাকা। আচ্ছা,
আবার এই যে কাবাব ট্রের মধ্যে সাদা আছে, হ্যাঁ এই যে সাদা, এটা আছে দুইশো টাকা।
সাদা আছে দুশো টাকা।
হ্যাঁ। এই যে পোলাও ডিশ ওভালটা নিলে আছে এই যে এটা অনেক বড় সাইজ, এটা আছে সাড়ে তিনশো টাকা, রাউন্ড শেপের, সাড়ে তিনশো টাকা।
হুম হুম আচ্ছা, এটা রাউন্ড শেপের, সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ। আর এই যে এটা আছে পাতা, এই যে বিশাল বড় পাতা, এটা আছে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা এটা।
কলা পাতা, বিশাল বড় সাইজ, আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আর এই যে ব্লু কালার ট্রে এর মধ্যে মাঝারি সাইজ আছে একটা, মাঝারি সাইজটা যারা একটু ছোট নেবে তাদের জন্য এটা, এটা আছে আড়াইশো টাকা।
আচ্ছা, এটা মাঝারি সাইজের। আচ্ছা, হুম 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 আড়াইশো টাকা।
হ্যাঁ। এই যে ফিশ মাছ আছে, এই মাছ, এটা আছে সাতশো টাকা।
কি রুই মাছ? আচ্ছা, সাতশো টাকা।
হ্যাঁ। এই যে কোরমাদানি,
হুম হুম
বিশাল সাইজের কোরমাদানি, এই যে ভিতরে অনেক ডিপ জায়গা আছে অনেক, এটা আছে এগারোশো টাকা।
ভিতরে অনেক ডিপ, ভিতরে অনেক জায়গা আছে। এটা তো মনে হয় দুই তিন ঘন্টা মাংস সব কিছু গরম থাকবে।
হ্যাঁ, মাংস টাংস সব গরম থাকবে, এই যে ঢাকনা একদম অ্যাকুরেট লাগিয়ে থাকবে। এই যে এটা আছে আট এগারোশো টাকা।
হুম হুম এগারোশো টাকা।
হ্যাঁ, এগারোশো টাকা। তারপরে এই যে এই কালারের কাপ পিরিজ নিলে কাপ পিরিজ আছে, এই যে ছয়টা কাপ ছয়টা পিরিজের সেট, এটা আছে এগারোশো টাকা।
হুম হুম এগারোশো টাকা।
হ্যাঁ, এটা এই যে এটার মধ্যে ইয়েলো কালার আছে, তারপরে এই যে কলা পাতা গ্রিন কালার আছে,
এই যে ইয়েলো কালার আছে, গ্রিন কালার আছে, মানে সেট যেটাই নেবে এগারোশো, এগারোশো টাকা, ছয়টা পিস।
সেট মিলে মিলে সেট এগারোশো টাকা, ছয়টা কাপ ছয়টা পিরিজ।
আবার এই যে এই পাশে আছে মার্বেল প্রিন্টের, এই যে কালার আছে দুইটা।
আচ্ছা আচ্ছা, নিচে খুঁটিয়ালা।
হ্যাঁ, কালার আছে দুইটা।
আচ্ছা, হুম হুম,
এটা আছে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা মানে সেট।
হ্যাঁ, মানে সেট ছয়টা কাপ ছয়টা পিরিচ।
আচ্ছা,
আবার এই যে সাদার মধ্যে কোরমাদানি নিলে এই যেটা আছে, এই যে এই যে ভিতরে অনেক ডিপ আছে, এটা আছে সাতশো টাকা।
হুম হুম হুম, সাতশো টাকা, দুই সাইডে হাতলালা।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা। দুই সাইডে হাতে লাল আছে, দুশো টাকা।
হুম হুম, আনকমন ডিজাইন।
এই যে টাইগার প্রিন্ট, টাইগার প্রিন্টের কাপ আছে।
হুম হুম, আচ্ছা, দুইটা দুইটা ডিজাইন একদম আনকমন ডিজাইন,
তারপরে এই যে স্টেপ আছে, এগুলো আছে দেড়শো টাকা পিস। হ্যাঁ, এগুলো আছে দেড়শো করে, পুরোটাই গোল্ডেন করা আছে।
দেড়শো করে।
এই যে
হুম হুম হুম, আচ্ছা, এগুলো কি ওভেন প্রুফ?
এটা ওভেনে দিলে গোল্ডেনটা কালো হয়ে যাবে, এটা ওভেন না, আর বাকি সবই ওভেন প্রুফ।
আচ্ছা,
তারপরে এই যে কলসি কাপ, কলসি ডিজাইনের কাপ আছে, এগুলো আছে মাত্র একশো বিশ টাকা পিস।
কল, আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা। এগুলো কি এগুলো তো মার্বেলের না?
হ্যাঁ, এই যে কালার আছে আরো। হ্যাঁ, এগুলো মার্বেলের। এই যে কালার আছে এখানে অনেক কালারে আছে, যেটা চাই এটা দেওয়া যাবে।
আচ্ছা, অনেক কালার আছে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
তারপরে এই যে এটা আছে আপনার শাইন পুকুরের বাটি, বড় বড়টা, ভিতরে অনেক খাদল আছে, এগুলা কালার আছে অনেক।
আচ্ছা, হ্যাঁ, ভিতরে অনেক ডিপ আছে।
এগুলা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা করে।
হ্যাঁ, এগুলা তিনশো টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এখানে আরো ফিরনি সেট আছে, এই যে সাত পিসের ফিরনি সেট, কুমড়া bati set, এই যে এটা আছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
কুমড়া বাটি। আচ্ছা, হুম হুম, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে কালার আছে, এই যে এখানে আরো একটা কালার আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে আরো একটা কালার আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
তারপরে এই যে এখানে মগ, এখানে আছে যা আছে সব একশো টাকা, সব একশো।
আচ্ছা, যা আছে সব একশো টাকা।
এই যে এই যে একটা ডিজাইন আছে, তারপরে এই ডিজাইনের কালার আছে।
হুম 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 হুম,
এই যে কফি, যারা কফি খায় তাদের জন্য, এই যে কফি শেপ আছে, কফির ডিজাইন দেওয়া, কফি লেখা আছে।
আচ্ছা, কফি, কফি লাভার।
হ্যাঁ,
আচ্ছা, কফি লাভার।
তারপরে এই যে এখানে আরো একটা ডিজাইন আছে, এই যে এই ডিজাইনের মধ্যে কালার আছে আরো।
হুম হুম,
তারপর কাপের জন্য নিলে এই যে কাপ আছে, সবই একশো টাকা।
সবই একশো টাকা, সবই।
এখান থেকে যেটা নেবেন সেটাই একশো।
আচ্ছা, এখান থেকে যা।
এই যে এখানে কাপ আছে আরো।
আচ্ছা,
তারপর আবার বাচ্চাদের জন্য আছে ইমোজি আলামো।
ইমোজি মগ, হ্যাঁ, হ্যালো হ্যালো, হুম,
হ্যাঁ, এই যে এটা আছে হ্যালো, এটা আছে হ্যালো, আরেকটা আছে এই যে হ্যাপি, এই যে happy, Happy hello, colour দুইটা আছে।
happy happy hello. আচ্ছা
তারপরে এই যে এই পাশে আছে বিশাল বড় সাইজের স্যুপ কাপ।
আচ্ছা, এটা তো অনেক বড় সাইজ স্যুপ খাওয়ার জন্য।
হ্যাঁ, স্যুপ খাওয়ার জন্য। এগুলা একশো টাকা।
এগুলো কত? এগুলো একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা। এখান থেকে যেটা নেবেন সেটাই একশো।
আচ্ছা,
এই যে এখানে অনেক কালার আছে এগুলার। এই যে এটা আছে একটা, এই যে এটা আছে, যে যে যেরকম চাই এরকম নিতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এক কালার নিলে এক কালার আছে, প্রিন্টের নিলে প্রিন্টেরও আছে।
আচ্ছা আচ্ছা, যেইটাই না একশো টাকা, মাত্র একশো টাকা।
যেটা নেবে একশো টাকা, মাত্র একশো টাকা।
বিশাল বিশাল সাইজ।
হ্যাঁ, কালার অনেক, এই যে এখানে লাল কালার আছে, তারপর সাদা আছে, অরেঞ্জ কালার আছে।
এই যে কালারগুলো সব জোশ জোশ কালার, এই যে। আচ্ছা, কালারের শেষ নাই।
আবার এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে শাপলা ডিজাইন, শাপলার মধ্যে।
আচ্ছা, শাপলা, শাপলা বাটির মতো। আচ্ছা,
এগুলো আছে একশো টাকা করে।
একশো টাকা।
হ্যাঁ, আর এই যে সসের জন্য, ছোট সসের জন্য এগুলো আছে পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে।
হুম হুম পঞ্চাশ টাকা করে। আচ্ছা।
আর এই যে এটা আছে কাবাব দেওয়ার জন্য, দুইটা করে কাবাব দেওয়ার জন্য, এটা আছে একশো টাকা, একশো টাকা।
হুম হুম একশো টাকা। আচ্ছা,
এই যে এটা আছে আপনার পঞ্চাশ টাকা সস টস দেওয়ার জন্য।
পঞ্চাশ টাকা। হুম হুম
তারপরে এই যে মিল্ক পট,
হুম হুম
এই যে এটা আছে আপনার আশি টাকা করে।
আশি টাকা, মাত্র আশি টাকা চপ টপ দেওয়ার জন্য।
হ্যাঁ, যাতে চপ টপ দেওয়ার জন্য। হ্যাঁ, তারপরে এই যে অনেক ডিজাইনের ডিজাইনের কালারফুল বাটি আছে একশো টাকা করে।
হুম হুম আচ্ছা।
এই যে ইয়েলো কালার আছে, লাল কালার আছে, বিভিন্ন কালারের আছে।
হুম, বিভিন্ন কালার আছে।
আবার এই যে এই কালার আছে একটা, এখানে বিভিন্ন কালার আছে, এগুলো আছে একশো টাকা করে।
হুম হুম একশো টাকা করে।
হ্যাঁ, একশো টাকা করে। এই যে প্যারাগনের স্যুপ খাওয়ার বড় বাটি, যারা একটু বেশি স্যুপ খায় তাদের জন্য এটা, এটা আছে একশো টাকা করে, একশো টাকা।
আচ্ছা। হুম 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 একশো টাকা না?
এই যে কালার আছে অনেকগুলো, এই যে এই যে কালার আছে, এই যে অরেঞ্জ কালার আছে, এই যে এই কালার আছে, তারপরে এই যে ইয়েলো কালার আছে, তারপরে এই যে ব্লু কালার আছে, সবই এগুলো একশো টাকা করে।
হুম হুম আচ্ছা, সবই একশো টাকা, সেম প্রাইস।
হ্যাঁ, Same price. আর এই যে একটা আছে গ্রিন কালার একশো টাকা। আবার এই যে এগুলো আছে একটু ডিজাইন করার মধ্যে, এগুলো আছে একশো টাকা করে, একশো টাকা করে।
হুম হুম একশো টাকা করে।
এই যে কালার আছে এগুলোর, অনেক কালারই নেওয়া যাবে।
আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে আছে। তারপরে এই যে মার্বেল প্রিন্টেড কালার আছে দুইটা, এটা আছে একশো আশি করে, এটা একশো আশি করে।
হুম হুম এটা একশো আশি টাকা। আচ্ছা
আবার এটার মধ্যে আপনার বাচ্চাদেরকে একটু খাবার, অল্প খাবার দেওয়ার জন্য যেগুলো আছে দেড়শো টাকা, দেড়শো টাকা।
আচ্ছা, এটা একটু দেড়শো টাকা, মানে ছোট কিন্তু ডিপ আছে ভিতরে অনেক।
এটা ছোট সাইজ, ছোট ভিতরে অনেক ডিপ।
আচ্ছা।
তারপরে এই যে শাইনপুকুরের ছোট বাটি আছে, এই যে একশো টাকা।
হুম হুম
হ্যাঁ, এগুলো আছে আপনার দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে।
হ্যাঁ, দেড়শো টাকা। এই যে কালার আছে এটার মধ্যে, এই যে এখানে অনেক কালার আছে।
আচ্ছা। হুম হুম
তারপরে এই যে আকিজের বাটি আছে, কালার দুইটা, দুইটা কালার, এটা আছে তিনশো টাকা, তিনশো টাকা, বিশাল বড় সাইজের তিনশো টাকা।
দুইটা কালার। আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা, বিশাল বড় সাইজের।
তারপরে এই যে আবার এটা আছে একটু বড়, আর একটু বড় সাইজ, তরকারি ডাল টাল দেওয়ার জন্য, এগুলো আছে দেড়শো টাকা করে ডাল দেওয়ার জন্য।
হুম হুম দেড়শো টাকা করে।
হ্যাঁ, আবার এই যে এটা ছোট সাইজ আছে আপনার দেড়শো টাকা, এই যে
এটা ছোটটা হচ্ছে দেড়শো টাকা।
ছোটটা দেড়শো টাকা। হ্যাঁ,
আচ্ছা,
এই যে ভাজি টাজি দেওয়ার জন্য, পেস্তা টেস্তার জন্য পেস্তা বাটি।
পেস্তা বাটি, প্রিন্টের পেস্তা বাটি।
হ্যাঁ, পেস্তা বাটি এটা আছে আপনার দুশো টাকা। এই যে কালার আছে এগুলার।
আচ্ছা, উপরে গোল্ডেন আছে।
হ্যাঁ, এটা গোল্ডেন না, এটা ডিজাইন দেওয়া, এটা ওভেনেও দেওয়া যায়।
ও আচ্ছা, ওভেনেও দেওয়া যায়।
হ্যাঁ, এই যে কালার আছে, চারটা কালার আছে, এই যে চারটা কালার, এই চারটা কালার আছে।
চারটা কালার। আচ্ছা। হুম হুম হুম
এই যে মার্বেল প্রিন্ট,
আচ্ছা, এই ডিজাইনের এবার হচ্ছে মার্বেল প্রিন্টের, সেম সাইজ, আড়াইশো টাকা।
এই ডিজাইনের মার্বেল প্রিন্ট সেম সাইজ, এটা হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা,
তারপর আছে মার্বেল প্রিন্টের চার কোনা বাটি, অনেকে এসে চার কোনা বাটি চায়। এই যে স্কোয়ার বাটি, হ্যাঁ স্কোয়ার বাটি, এটা আছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, অনেক বড় সাইজ, মাত্র পাঁচশো টাকা।
ও, ওই যে স্কোয়ার বাটি। আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচশো টাকায় এত সুন্দর একটা স্কোয়ার বাটি।
হ্যাঁ স্কোয়ার বাটি। তারপর আছে এই যে বড় বাটি, এই যে কালারিং বড় বাটি, কালার হবে পাঁচটা, এই যে পাঁচটা কালার, এই যে এই যে পাঁচটা কালার, সাদা আছে, গ্রিন আছে, কলা পাতা আছে, ইয়েলো আছে, রেড আছে।
হুম হুম পাঁচটা কালার হবে। পাঁচ। হুম হুম তিনশো করে।
এগুলো আছে তিনশো করে, তিনশো করে।
আচ্ছা,
তারপরে এই যে ব্লু কালার বড় বাটি, একদম বড় সাইজ, এই যে বিশাল বড় সাইজ, এটা আছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ বিশাল বিশাল বড় সাইজ, নিচে ডিপ আছে অনেক, অনেক কিছু দেওয়া যাবে।
তো বিশাল বড় সাইজ ভাই, অনেক কিছু ধরবে। হুম হুম
তারপরে আবার এই যে এটা আছে উপরে গোল্ডেন করা, এটা আরো বড় সাইজ, এটা আছে চারশো টাকা।
হুম হুম এটা চারশো টাকা,
হ্যাঁ গোল্ডেন করা আছে, বিশাল বড় সাইজের।
গোল্ডেন করা আছে। হুম হুম
তারপরে এই যে এটা আছে আপনার গরুর মাংস রাখার জন্য, এটার মধ্যে আপনার ছয় থেকে সাত ঘন্টা গরম থাকবে খাবার, ছয় থেকে সাত ঘন্টা।
গরুর মাংস রাখার জন্য ছয় থেকে সাত ঘন্টা।
এই যে সাইড দিয়ে রাবার দেওয়া আছে, সাইডে রাবার দেওয়া আছে, কিছু কোনো কি বাতাস ঢুকবেও না, বের হবেও না।
আচ্ছা আচ্ছা, সাইডে রাবার দেওয়া আছে। হুম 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 ছয় থেকে সাত ঘন্টা গরম থাকবে।
এই যে বিশাল বড়, এটা আছে, হ্যাঁ এটা আছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ এটা আছে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা।
তারপরে আবার এই যে এই একটা বাটি আছে প্রিন্টের, এই যে এটা আছে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
হুম হুম একশো আশি টাকা। আচ্ছা।
যাতে আপনার তরকারি তরকারি দেওয়ার জন্য।
হুম।
এই যে এটা আছে আপনার একটু ডিজাইন করা, উপরেও গোল্ডেন আছে, নিচেও সাইডেও গোল্ডেন আছে।
আচ্ছা,
এটা আছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আর্টিসিয়ানের, এই যে আর্টিসিয়ানের লোগো দেওয়া আছে, সবই দেওয়া আছে।
আচ্ছা। হুম।
এই যে এই যে এটার একটা কালার আছে, এটা আছে চারশো টাকা, এটা আরো বড় সাইজ।
আচ্ছা, এটা তো আরো আরো বড়, বিশাল। চারশো টাকা।
এই যে প্যারাগনের মধ্যে আরো বড় সাইজের বাটি আছে, এগুলা সাইডের ডিজাইনটা আছে, এটা আছে আপনার মাত্র পাঁচশো টাকা।
হুম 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 সাইডের ডিজাইনটাও তো। হুম, পাঁচশো টাকা।
হ্যাঁ এই যে কালার আছে একটা, এই যে একটা কালার আছে।
আচ্ছা, দুইটা কালার।
তারপর আরো একটা বাটি আছে আরো বড়, এই যে বিশাল বড় সাইজের, হ্যাঁ ভিতরে অনেক ডিপ, এটা আছে মাত্র পাঁচশো টাকা।
বিশাল সাইজের, বিশাল বড়, মানে অনেক ডিপ। ডিজাইনটাও তো ভাই একদমই আনকমন ডিজাইন।
এই যে সাইডেও ডিজাইন আছে শাইন পুকুরের, হ্যাঁ এটা বিশাল বড় সাইজের, অনেক খাবার আসবে এটাতে।
হ্যাঁ, সাইডেও ডিজাইন আছে। হুম, অনেক খাবার আসবে।
হ্যাঁ এটা মাত্র আছে পাঁচশো টাকা।
এটা কত বললেন ভাই? পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা, এত বড় বাটি।
পাঁচশো টাকা এত বড় একটা বাটি ভাই।
তারপর এই যে বাটি, প্রিন্টের বাটি, এই যে একটা প্রিন্ট আছে, এই যে একটা প্রিন্ট আছে, এই যে এখানে একটা আছে, এই যে ইয়েলোর মধ্যে আছে, এই যে শাপলা ডিজাইনের আছে, এগুলো আছে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, শাপলা ডিজাইনের আছে। একশো বিশ টাকা। আচ্ছা,
তারপরে এই যে এটা আছে একটা, এটা আছে একশো বিশ টাকা, কালার আছে দুইটা, একশো বিশ টাকা,
এটা একশো বিশ টাকা। এটার সাইজটাও তো বিশাল সাইজ।
সাইজ অনেক বড় সাইজ। তারপরে এই যে ডাল দেওয়ার জন্য সাদার মধ্যে,
সাদার মধ্যে ডাল দেওয়ার জন্য।
হ্যাঁ ডাল দেওয়ার জন্য এটা অনেক গভীর আছে, এটা আছে দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
হুম হুম দেড়শো টাকা। আচ্ছা, দেড়শো টাকায় এত বড় একটা বাটি।
হ্যাঁ
দেখি একটু সাইডে, আর হচ্ছে যে ভিতরে না, নিচে আবার খুঁটি আছে।
হ্যাঁ এটা ভিতরে, হ্যাঁ তারপরে এই যে এটা আছে মাঝারি সাইজের প্রিন্ট করা গোলাপি কালার, এটা আছে তিনশো টাকা, শাইনপুকুরের তিনশো টাকা।
হুম হুম তিনশো টাকা। আচ্ছা, এটা আচ্ছা, এটা ডিজাইন তো আরও আছে নাকি?
এই যে ভিতরে অনেক গর্ত আছে। হ্যাঁ ডিজাইন, এই যে ডিজাইন, এই যে একটা আছে, তারপরে এই যে কালার আছে, কালার আছে অনেক।
আচ্ছা, মানে কালার আছে কয়েকটাই। আচ্ছা,
এই যে
হুম হুম
তারপর আরো একটা বাটি আছে, এই যে
হুম
এই যে মার্বেল প্রিন্টের মধ্যে।
মার্বেল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, গরুর মাংস টাংস দেওয়ার জন্য, মাছ দেওয়ার জন্য, মুরগির মাংস দেওয়ার জন্য।
আচ্ছা, হুম হুম মানে সব কিছুই তিনশো টাকা।
এটা আছে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা।
এটাতে আপনি অনেক কিছুই দিতে পারবেন, সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজও তো বড় আছে।
সাইজ অনেক বড় আছে, কালার আছে দুইটা।
হুম হুম দুইটা কালার আছে।
হ্যাঁ এই যে এই যে একটা কালার আছে, মারাত্মক colour, blue colour, blue colour green colour, দুইটা কালার।
এই এই কালারটাও তো মারাত্মক একটা কালার। হুম হুম blue colour. আচ্ছা, হুম
তারপরে এই যে সসের জন্য ছোট বাটি, এগুলো আছে চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে সসের জন্য ছোট বাটি।
হুম হুম চল্লিশ টাকা করে। আচ্ছা আচ্ছা,
আর এই যে এগুলো আছে আইসক্রিম বাটি, আইসক্রিম কেক, এই যে কালার আছে, এগুলো আছে একশো করে, একশো করে।
আইসক্রিম পাটি। হুম হুম একশো করে। আচ্ছা, প্রতি হুম হুম
এটা হচ্ছে প্রতীকের, এই যে লোগো দেওয়া থাকবে প্রতীক। হ্যাঁ এগুলো এই যে এখানে আছে আবার লবণের জন্য, লবণ দেওয়ার জন্য এই যে কালার আছে এগুলোর মধ্যে, এই যে সাদার মধ্যে আছে, এই যে দুইটা কালার আছে, এগুলো আছে পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, লবণ রাখার জন্য। হুম হুম দুইটা কালার আছে। আচ্ছা, পঞ্চাশ টাকা করে লবণের বাটি।
হ্যাঁ পঞ্চাশ টাকা লবণের বাটি।
আচ্ছা,
তারপরে এই যে সাদাটার মধ্যে যেটা দেখাইছিলাম কাবাব দিয়ে, এটারই গোলাপি কালার, এই যে
ও আচ্ছা, এটা গোলাপি কালার হচ্ছে এটা।
গোলাপি কালার, এটা দুইশো টাকা, দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
এটা জানি দাম কত বলছিলেন? দুইশো টাকা না?
তারপরে এই যে এখানে আছে আপনার দুইটা কাপ, দুইটা কাপ বসানোর জন্য শুধু।
ও আচ্ছা, দুইটা কাপ বসানোর জন্য ট্রে
হ্যাঁ এটা দুইটা কাপ বসানোর জন্য ট্রে, এটা আছে একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
এটার মধ্যে এক কালার সাদা আছে, এই যে সাদাও আছে, প্রিন্ট করাও আছে, যে যেরকম চাই এরকম নিতে পারবে।
আচ্ছা, সাদাও আছে। আচ্ছা, হুম হুম তো ভাই আজকে মূলত এগুলোই হচ্ছে কালেকশন হাসবি বুটিক্সের।
আজকের মতো আমাদের কাছে এই কালেকশনগুলোই আছে।
আচ্ছা, তো সামনে তো আরো কালেকশন আসবে নাকি?
জি, আজকে আগামীকালকে আরো মাল আসবে, আরো কালেকশন আসবে।
আচ্ছা ঠিক আছে, তো ভাই সামনে আরো নতুন নতুন কালেকশন আমরা দেখাইতে পারবো নাকি ভিউয়ার্সদের?
জি জি জি, সামনে আরো নতুন নতুন কালেকশন আসবে, অনেক ডিজাইন আসবে, অনেক বাটি আসবে, বড় বড় সাইজের বাটি আসবে, অনেক ডিজাইন দেখানো যাবে।
হুম হুম আচ্ছা।
আপনি এই যদি এই চ্যানেলটা ভালো লাগে তাহলে এই চ্যানেলটা একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।